আমরা জানি যে কোনো ছেলে মেয়ে পরীক্ষায় পড়া ভালো রেজাল্ট না করলে, পড়াশোনায় পিছিয়ে পড়লে তার একটু আইকিউ মেপে দেখে, আইকিউটা দেখতে হয় কত, তার বুদ্ধির জায়গাটা কেমন, বুদ্ধির সঙ্গে যে পড়াশোনার একটা ক্ষমতা আছে, এটা আমরা বুঝেছি। বুদ্ধি শব্দ মানে অর্থাৎ এই ইন্টেলিজেন্স শব্দটা এসেছে একটা ল্যাটিন ওয়ার্ড থেকে। ল্যাটিন শব্দটা ছিল ইন্টেলিজেন্সিয়া, যেটা যেটা বলতে বোঝানো হয় প্রত্যক্ষ করা, পারসিভ করা অথবা কম্প্রিহেন্ড করা। একটা জিনিস আমি পড়লাম, তার মানেটা বুঝতে পারা। এই যে একটা জিনিসকে দেখা, সেটাকে মনের মধ্যে নেওয়া, সেটার মানে বুঝতে পারা, এগুলোই বোঝাতে গিয়ে বুদ্ধিকে, বুদ্ধি জিনিসটাকে ব্যবহার করা হয়েছে। এটা আমাদের মনেরই একটা একটা ধরা যেতে পারে একটা একটা বিষয় যেটা ঠিক করে দেয় যে আমরা কতটা বুঝতে পারবো বা কতটা আমরা কম্প্রিহেন্ড করতে পারবো। তো এই বুদ্ধি যে মাপা যায় এবং বুদ্ধির একটা একক হতে পারে, বুদ্ধির একটা পরিমাপ হতে পারে, এই কনসেপ্টটা এবং সেটা যে তার নাম ইন্টেলিজেন্স কোশেন্ট, আইকিউ, এইটা প্রথম যিনি বলেছিলেন তিনি হচ্ছেন উইলিয়াম স্টার্ন, একজন জার্মান মনোবিদ। তিনি উনিশশো পাঁচ সালে এই শব্দটা ব্যবহার করেছিলেন, যদি উনিশশো বারো সালে, কিন্তু তারও অনেক বছর আগে, প্রায় সাত বছর আগে উনিশশো পাঁচ সালেই দুজন মানুষ, তারা হচ্ছেন, একজন হচ্ছেন বিনে এবং আরেকজন হচ্ছে সিমো। এরা দুজনে এই ফ্রান্সেই, ফরাসি দেশেই তারা প্রথম এই মানে ইন্টেলিজেন্স বা বুদ্ধি মাপার জন্য একটা টেস্ট তৈরি করেন, একটা স্কেল তৈরি করেন। বিনে সিমো স্কেল বলে এটাকে। এটাকে বুদ্ধির প্রথম অভিক্ষা বলা হয়, যেটা দিয়ে বুদ্ধি পরিমাপ করা যায়। এবং সেটার ব্যাপারে খুব ইন্টারেস্টিং বিষয় যে তখনকার দিন এবং এখনকার দিনেও যারা একটু বুদ্ধির দিক থেকে খাটো বা যাদের একটু ধরা যাক যারা একটু অটিস্টিক, যারা অন্য পাঁচটা বাচ্চার সঙ্গে মিশতে পারে না, একটু নিজেকে গুটিয়ে রাখে, বা কোনো আচরণগত অসঙ্গতি যাদের থাকে, তাদের ধরে নেওয়া হতো এরা সবাই মানসিক রোগী। মানে একটা বাচ্চা সে হাঁ করে তাকিয়ে রয়েছে, কথা মানে বুঝতে পারছে না, তার মানে সে মানসিক রোগী, সে একটা মানসিক রোগাক্রান্ত, এই একটা ধারণা ছিল। সেইটা প্রথম ভুল প্রমাণ করেন এই বিনে এবং সিমো। ওরা বারোটি শিশুকে সেই সময় উনিশশো পাঁচ সালে ওদের যে অভিক্ষা তৈরি করেছিলেন তাই দিয়ে তাদের বুদ্ধি পরিমাপ করে দেখালেন তারা বুদ্ধির দিক থেকে খাটো। মানে আমরা জানি এখন বুদ্ধির একটা স্বাভাবিক অবস্থা, স্বাভাবিকের থেকে নিচে, স্বাভাবিকের থেকে অনেকটা নিচে, তারপর আমরা যেটাকে বলি মেন্টাল রিটার্ডেশন, সেই জায়গাটা যেটাকে বাংলায় স্থূলভাবে বলা হয় জড়বুদ্ধি, এই যে জায়গাগুলো, মানে বুদ্ধির দিক থেকে যারা পিছিয়ে থাকে তাদের সেই রকমই বারোটি বাচ্চা ছিল যারা বুদ্ধির দিক থেকে পিছিয়ে থাকা, আইকিউ যাদের কম ছিল, তাদের মানসিক রোগী বলে যে ভুল করা হয়েছে, তাদের চিকিৎসা হতো মানসিক রোগের, সেটা যে ভুল, তাদের বুদ্ধিটা কম, তাদের অন্যভাবে তাদের হ্যান্ডেল করা দরকার। আমরা এখন এগুলো জানি যে যারা বুদ্ধির দিক থেকে একটু পিছিয়ে থাকে তাদের বিশেষ রকমভাবে প্রশিক্ষণ দিতে হয়। তো এই কনসেপ্টটা প্রথম কিন্তু এই উনিশশো পাঁচ সালে যখন বিনে আর সিমো ওরা যে একটা একটা বুদ্ধির অভিক্ষা বানালেন, আইকিউ টেস্ট বানালেন, এবং সেটা তার আমেরিকায় যায়, সেখানে গিয়ে স্ট্যানফোর্ড বিনে স্কেল বলে একটা একটা স্কেল তৈরি হয়, এবং সেখানে সেইটা তখন এই যে আমেরিকাতে গিয়ে যে বুদ্ধির টেস্ট বেরোলো, আইকিউ টেস্ট তৈরি করা হলো, সেই আইকিউ টেস্ট দিয়ে লক্ষ লক্ষ লোককে তাদের বুদ্ধি মাপা হয়। বিশেষ করে তখন প্রথম বিশ্বযুদ্ধের সময়, সেই সময় সৈনিক কাদের নেওয়া হবে যারা যুদ্ধ করতে যাবে, তার জন্যে প্রায় সাড়ে সতেরো লক্ষ লোকের উপর ওই বুদ্ধির যে অভিক্ষা, যেটাকে বলছে স্ট্যানফোর্ড বিনে টেস্ট, সেইটা তখন দেওয়া হয়েছিল এবং তার থেকে তাদের আলাদা করা হয়েছিল কার বুদ্ধি বেশি কার বুদ্ধি কম। এবং সেই জায়গাটা থেকেই বুদ্ধি বলতেই এরকম ছিল যে আমরা যদি কারোর বুদ্ধি বেশি হয় তবে সে সব দিক থেকেই ভালো করবে। এবং বুদ্ধি এটা অন্তত বোঝা গিয়েছিল অনেক আগেই যে দুটো ব্যাপারেই বুদ্ধি খুব লাগে, একটা পড়াশোনা করার জন্য বোঝার বুদ্ধি যেখানে বেশি, আমি বুঝতে পারছি ভালো, সুতরাং আমি মনে রাখতে পারবো ভালো, আমি সেটাকে রিপ্রোডিউস করতে পারবো, যখন দরকার হবে তখন লিখতে পারবো ভালো, অর্থাৎ আমি একটা জিনিস চট করে পড়লেই মুখস্থ করতে পারবো এবং আমার যখনই দরকার হবে সেই মুখস্থ জায়গাটা থেকে আমি আবার লিখে দিতে পারবো, এটার জন্য একটা বুদ্ধি দরকার। আর একটা বুদ্ধি দরকার কাজ করতে গেলে, কাজের বুদ্ধি, যেটা যে একটা জিনিস কিভাবে কোথা দিয়ে নিয়ে যাব, কিভাবে করব, সেটা ফুটবল খেলাই হোক, রান্না করাই হোক বা যে কোনো কাজ, সেই কাজের দক্ষতা বা পারদর্শিতা দেখাতে গেলেও একটা বুদ্ধি দরকার, এটাকে বলে কাজের বুদ্ধি। বুদ্ধি বলতে এই দুটো জিনিসই ধারণা ছিল। তো এইটা প্রথম যিনি, তিনি তার নাম হাওয়ার্ড গার্ডনার, তিনি প্রথম আমাদের বলেন উনিশশো তিরাশি সালে যে এই দুটো বুদ্ধির বাইরেও আরও বুদ্ধি আছে, মানে শুধু এই দুটো বুদ্ধি দিয়ে আমরা কাজের বুদ্ধি আর বোঝার বুদ্ধি বা আমরা আইকিউ মেপে কিন্তু একটা লোককে সে কতটা সার্থক হবে, কতটা সে সাকসেসফুল হবে সেটা বলা মুশকিল। সে কতটা ভালো পড়াশোনা হবে সেটা বলতে পারা যায়, সে কতটা পড়াশোনা করতে পারবে সেটা বোঝা যায়, সে ফুটবলটা ভালো খেলতে পারবে কিনা সেটা বলা যাবে, কিন্তু সে জীবনে সাকসেসফুল হবে কিনা, সে নিজেকে ঠিক ঠিক যথাযথভাবে তার বিকাশ ঘটাতে পারবে কিনা, এইটা কিন্তু নির্ভর করে না। এই এই যে কনসেপ্টটা, এবং সেখান থেকেই আমাদের যে ধারণাটা আসে যে এই শব্দটা ইংরেজিতে বলা হয় সোশ্যাল এবং ইমোশনাল কম্পিটেন্স। মানে আমি আমার বুদ্ধি কতটা সেটা ইম্পর্টেন্ট নয়, আমি আমার আবেগটা কন্ট্রোল নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বা আমি সামাজিক মেলামেশার ক্ষেত্রে কতটা দক্ষ, আমি আর পাঁচজনের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে কতটা দক্ষ, সেইটা সেটা কিন্তু ঠিক করে দেবে যে আমি আমার জীবনে কতটা কতটা আমি সাফল্য পাবো। এইটা খুব ইন্টারেস্টিং যে আইকিউ বেশি হতো, আমরা আগে যেমন ভাবতাম এর বুদ্ধি খুব বেশি এবং আইকিউ খুব বেশি, তার মানে এই ছেলেটা বা এই মেয়েটা জীবনে ভীষণ সাকসেসফুল হবে। এইটা প্রমাণিত হলো যে না, তা নয়, আরও বুদ্ধি আছে। এই যে সামাজিক বুদ্ধি কিংবা আবেগগত বুদ্ধি, ইমোশনাল বুদ্ধি, এগুলোর যে খুব দরকার, এগুলো থাকাটাও যে দরকার, সেই ব্যাপারটা প্রথম যেটা হাওয়ার্ড গার্ডনার বলে, এবং তারপরে তাই নিয়ে কাজ হতে থাকে। এবং এটা নিয়ে অনেকেই কাজ করেছেন যারা দেখিয়েছেন যে এই বুদ্ধিগুলোও মাপা যায়। প্রত্যেক মানুষের একজন খুব বুদ্ধিমান লোক, এমন হতেই পারে তিনি অসাধারণ পণ্ডিত, কিন্তু তার না কোনো ব্যবহারিক বুদ্ধিটাই অত্যন্ত কম। তিনি লোকের সঙ্গে কেমনভাবে আচরণ করতে হবে জানেন না, অন্য লোককে আঘাত দেন, রাগ, নিজের রাগটাকে, অভিমানটাকে কন্ট্রোল করতে পারেন না, আবেগটার ক্ষেত্রে তার একটা সাংঘাতিক বিশৃঙ্খলা, মানুষের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেন। অথবা আমরা যেগুলোকে বলি তার লিডারশিপ কোয়ালিটি, মানে আরও পাঁচজন মানুষকে অনুপ্রাণিত করার ক্ষমতা তার কম। এমন এবং দেখা গেছে আবার এমন অনেক আছে যারা হয়তো পড়াশোনায় তেমন, আমাদের ইনফ্যাক্ট যারা বড় বড় নেতা, সে মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে আমরা যাদেরই মনে করি আমাদের খুব বড় নেতা, তারা তাদের কিন্তু মাথায় রাখতে হবে তারা যে পড়াশোনার ক্ষেত্রে একটা বিরাট পাণ্ডিত্য দেখিয়েছেন, সাংঘাতিক ভালো রেজাল্ট করেছেন সেরকম নন। মানে তাদের ক্লাসে বা তাদের পড়াশোনার ক্ষেত্রে তারা একদম এক নম্বর টপার, কিন্তু তাদের ওই ব্যবহারিক বুদ্ধির জায়গাটা এত ভালো ছিল, তারা অনেক মানুষকে অনুপ্রাণিত করেছেন, অনেক মানুষ তাদের অনুসরণ করেছে। এটার থেকেই বলা হয়েছে যে এই ইমোশনাল এবং সোশ্যাল বুদ্ধি তাদের বেশি ছিল, তারা এমনি বুদ্ধি তাদের যাই হোক। তো এইটা নিয়ে এই যে কনসেপ্টটা যে বুদ্ধির বাইরেও একটা আবেগগত বুদ্ধি, মানে আমি আমাকে নিজেকে কতটা বুঝতে পারছি, অন্যকে কতটা বুঝতে পারি, আমার চাহিদা কতটা, তা সেই চাহিদাগুলোকে আমি কতটা চিনতে পারি, চাহিদা কিভাবে সেগুলো পূরণ করা যায় সেগুলো কতটা পূরণ করতে পারি, আমার সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো আমি কি করে মোকাবিলা করতে পারি, এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলোকে জনপ্রিয় করেন যিনি, তার নাম হচ্ছে তিনি ড্যানিয়েল গোলম্যান। গোলম্যান খুব নাম করেছেন সারা পৃথিবী জুড়েই। উনি উনিশশো পঁচানব্বই সালে একটা বই লিখেছিলেন, বইটার এরকম একটা শিরোনাম ছিল যে আইকিউ, আইকিউ মানে শুধু আইকিউ দিয়েই ভালো করা যাবে না, যদি তার ইমোশনাল, এই ইমোশনাল কোশেন্ট ব্যবহারটা উনি করেন, মানে ইমোশনাল ইন্টেলিজেন্স, আবেগগত বুদ্ধির যে পরিমাপ, ইমোশনাল কোশেন্ট বা ইকিউ, এটাই ঠিক করবে যে আমি কতটা সাকসেসফুল হব, কে বড় আইকিউ না ইকিউ, এইটা নিয়েই বইটা ছিল। এবং তারপর থেকে এই গত পঁচিশ বছরে এই এই বিষয়টা অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আমরা এখন কথায় কথায় ইকিউ শব্দটা ব্যবহার করি। এবং এখানে যেটা মূলত বলা হয় যে তুমি নিজেকে কতটা বুঝতে পারছো, তুমি নিজের, এবং এটা একটা এই এই বোঝার জায়গাটা, এটা তোমার independent of your normal intelligence, মানে তোমার এমনি বুদ্ধি কতটা তার সঙ্গে এটা সম্পর্ক কম। একটা এমন অনেক আছে যারা বুঝতেই পারে না তার কতটা তার ক্ষমতা এবং কতটা সে পেতে পারে। আমরা বলি না সাধ আর সাধ্য, আমার কতটা সাধ এবং আমার সাধ্য কতটা, এইটা বুঝতে না পারা। আমাদের মধ্যে অনেক ছেলে মেয়ে আছে যারা পড়াশোনার ক্ষেত্রে খুব কৃতি বা অন্য কোনো ব্যাপারে তারা দারুণ দক্ষতা দেখায়, কিন্তু নিজের জীবনটাকে একটা এলোমেলো, একটা বিশাল টাকা ধার করেছে শোধ করতে পারে না, এক একটা ভালোবাসার ক্ষেত্রে তারা একদম আনসাকসেসফুল, অন্যের উপর রাগ দেখায়, রাগের মাথায় একটা এমন কাণ্ড করে বসে যে তার সমস্ত পাণ্ডিত্য সেখানে ধূলিসাৎ হয়ে যায়। যারা তার পাশে থাকে তারা তাকে নিয়ে সুখী হয় না, তাদের কষ্ট দেয়। এবং অনেকে আছে এরকম এই ধরনের যারা, যাদের বুদ্ধি বেশি কিন্তু ইমোশনাল বুদ্ধি কম, তারা মনে করে স্পষ্ট কথাটা, সত্যি কথাটা সবসময় মুখের উপর বলে দেওয়াটাই ভালো, সেটা যে সবসময় বলাটা ভালো নয়। আমি একটা আমার এমন আমি একটা কথা বলছি যে কথাটা তার তাকে ভালো করার থেকে খারাপ করবে বেশি, তাকে কষ্ট দেবে বেশি, সেটা যেমন বলতে নেই, আমাকে যে সেই সত্যি কথাটাও চেপে যেতে হয়, এই বোধটা এই এইটা ঠিক করে দেয় ইমোশনাল বুদ্ধি বা ইকিউ। এবং এইটার সঙ্গে যেটা মানে এই যে আমি যার কথা বললাম ড্যানিয়েল গোলম্যান, এই মানুষটি খুব ইন্টারেস্টিং। ইনি সত্তরের দশকে এসছিলেন ভারতে। এখানে তার পিএইচডি বা গবেষণার বিষয় ছিল, তার যে ডক্টরেটের কাজ সেটা ছিল মূলত মানে ধ্যান, ভারতীয় যোগীরা যে ধ্যান করেন তার কি প্রভাব পড়ে শরীরে সেটা বোঝার জন্যও আমাদের উত্তর ভারতে নিম করোলি বাবা, তার কাছে উনি শিষ্যত্ব নিয়ে দীর্ঘদিন তার কাছে কাজ করেন এবং পরে গিয়ে ওনার মেডিটেশনটাই ছিল ওনার রিসার্চের বিষয়। এবং তার পরবর্তীকালে উনি এই জায়গাটা দেখান যে আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে গেলে তার একটা প্রশিক্ষণ আছে। মজার কথা এইটাই যে আইকিউ যেটা আমরা যেটা বলি যে তার বুদ্ধি কতটা, সেটা ঠিক করে দেয় তার জন্মগত জায়গা থেকেই সে বুদ্ধিটা কতটা। আমার বাবা মার খুব বুদ্ধি ছিল, আমারও বুদ্ধি বেশি হবে, অথবা আমি মানে আমার আমার একেবারেই ছোটোবেলায় যখন আমার বুদ্ধির বিকাশটা হচ্ছে সেই সময় আমি একটা খুব মানে খুব একটা এমন পরিবেশ পেয়েছি যে পরিবেশে আমার বুদ্ধিটা অনেক বেশি বিকাশ হয়েছে। এখানে এই বুদ্ধিটা অনেকটাই ইনেট, মানে আমি, এবং সেটা মোটামুটি একটা ঠিক হয়ে যায়, মানে সাত আট বছর ন বছরের মধ্যে একটা মানুষের বুদ্ধিটা একটা শেপ নিয়ে নেয়। তারপরে সারা জীবনে যে বুদ্ধি আর বাড়ে তা না, কমেও না, কমে বরং। আমরা যেটা বলি একটা বয়সের পর থেকে বুদ্ধি একটু কমতে থাকে, আমরা ধরা যাক কুড়ি কি বাইশ বছর বয়সের পর থেকে একটু একটু হলেও বুদ্ধিটা কমে, এবং একটু বেশ বয়সে গিয়ে, যার জন্য আমরা দেখি যে পড়াশুনো করার যে ক্ষমতাটা সেটা কম বয়সে যতটা, বেশি বয়সে গিয়ে পারা যায় না। তার কারণ ওইটাই যে বুদ্ধি একটা লেভেলের পর থেকে আবার কমতে শুরু করে। এবং আমাদের যেটা মনোবিদরা যে বুদ্ধির পরীক্ষা করেন তাতে ষোলো বছরটাকে স্ট্যান্ডার্ড সময় বলা হয়, অর্থাৎ যত মানুষের যত অ্যাডাল্ট বা যারা পরিণত মানুষ তাদের যারা যাদের আইকিউ বা বুদ্ধি মাপা হয় সেখানে তাদের বয়সটাকে ষোলো বছর ধরে নেওয়া হয়, এইভাবেই বুদ্ধিটা মাপা হয়। অর্থাৎ আমরা ষোলো বছরটাকে পিক বলে মনে করি, যে বুদ্ধির একদম এইটাই জায়গা, তারপর থেকে বুদ্ধিটাকে একটা স্টেবল জায়গায় এসে যায়। ইকিউর ক্ষেত্রে তা নয়। এই যে ইমোশনাল ইন্টেলিজেন্স, যে আমি আমার বোঝার ক্ষমতাটা বাড়ানো বা এটা বাড়ানো কম বাড়ানো যায়, মানে আমি যদি একজন মানুষকে ঠিক ঠিক ট্রেন আপ করা যায় তবে সে তার মধ্যে না সহমর্মিতা জাগে, তার মধ্যে দয়া দাক্ষিণ্য বাড়তে পারে, তার মধ্যে অন্যের প্রতি ফিলিংগুলো বাড়তে পারে। সে হয়তো অনেক বেশি তখন অন্যের যে ইমোশান, আমরা ইমোশনাল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে বলি যে আমি নিজের যেমন ইমোশনটাকে বুঝতে পারবো, আমি যে রেগে যাচ্ছি এটা বোঝা, আমার যে রাগের প্রকাশটা করছি সেটা যে ঠিক নয় সেটা বুঝতে পারা, আমি আমি যে একজন লোককে আঘাত দিচ্ছি সেটা বুঝতে পারা, এবং একজন লোক যে আমার ব্যবহারে আঘাত পাচ্ছে তার মনের মধ্যে কি অবস্থা হচ্ছে সেইটা বুঝতে পারা, এটা হচ্ছে ইকিউ বা ইমোশনাল ইন্টেলিজেন্সের জায়গা। এবং এটা কিন্তু একটা প্রশিক্ষণ দিয়ে মানুষকে না সেই ব্যাপারটা করা যায়। যেমন আমরা বলি একজন যিনি নেতা, যিনি নেতৃত্ব দেন, তার মধ্যে কতগুলো ইনেট কোয়ালিটি থাকে, মানে তিনি সেই, আমরা বলি না নেতা তৈরি হয় না নেতা জন্মায়, কথাটা পুরোপুরি ঠিক নয়। আমরা জানি এখন কিন্তু লিডারশিপ ট্রেনিংও হয়, মানে একজন মানুষকে তার কতগুলো কোয়ালিটি জাগিয়ে দেওয়া, যার মধ্যে দিয়ে সে কিন্তু লিড করতেও শেখে, সে কিন্তু আরও অনেক মানুষকে নিয়ে চলতে শেখে এবং তাদের তাদের অনুপ্রাণিত করতে শেখে। সেইভাবেই ইমোশনাল ইন্টেলিজেন্সটা বাড়ানো যায় যদি তাকে প্রপার ওই জায়গাটায় নিয়ে আসা হয়। এবং সেইটা যেটা বলা হয় এখন তার নানারকম ইমোশনাল ইকিউ বাড়ানোর জন্য নানারকম ট্রেনিং প্রোগ্রাম, তার মূল কথাটা এইটা যে তুমি আদার সেন্ট্রিক হও, তুমি নিজের কথাটা কম ভাবো, তুমি অন্যের কথাটা একটু বেশি করে ভাবো, এবং অন্যের কথাটা ভেবে তুমি যত অন্যের কথা ভাববে তত তুমি তোমার নিজের ক্ষেত্রে অনেক ভুল ধারণার বাইরে থেকে বেরিয়ে যাবে। এবং তুমি আমরা আমাদের মধ্যে যেসব মানুষ খুব সেলফ সেন্ট্রিক, নিজেকে নিয়ে চিন্তা করেন, তারাই কিন্তু সবচেয়ে বেশি মানসিক সমস্যায় ভোগেন, এবং তারা সবসময় তার নিজের কষ্ট, নিজে পেল না যেটা, নিজের আমার সঙ্গে কে খারাপ ব্যবহার করেছে, আমাকে কোথায় প্রতিশোধ দিতে হবে, এই বোধটা থেকে বেরিয়ে গিয়ে এই ইকিউ যেটা শেখায় যে তুমি একটু আদার সেন্ট্রিক হও, অন্যের কথাটা ভাবো, তুমি কাকে কষ্ট দিচ্ছ সেটা চিন্তা করো, তোমাকে যে কষ্ট দিচ্ছে সেটা বড় কথা নয়। তো এই জিনিসটা, এই যে এই এই ব্যাপারটাকে যে বাড়ানো যায়, এবং এই ব্যাপারে আমি আমি যেটা বলি প্রথাগত প্রশিক্ষণটা বড় কথা নয়। আমি একটা ট্রেনিং প্রোগ্রাম হবে সেখানে গিয়ে আমার ইকিউ বাড়াবো, আমি বলি এটা আমাদের পরিবেশের জায়গা থেকে আসতে পারে। একটা বাবা মা, তাদের যদি ইমোশনাল কোশেন্ট বেশি হয়, তারা যদি আবেগগত জায়গাটায় খুব পরিণত হন, তবে তাদের ছেলেমেয়েরাও আবেগগত জায়গাটা তাদের পরিণত হয়। এই আবেগের পরিণত হওয়াটা, আবেগটাকে ঠিক ঠিক বোঝা, তাকে ঠিক ঠিক কাজে লাগানো, এবং সেইটা আলটিমেটলি আমাদের সাফল্যকে নির্ধারিত করে। আমি সেখানে আমার বুদ্ধি অনেক, আমরা দেখেছি একেবারে সাধারণ যারা জীবনে খুব সাকসেসফুল, একজন একজন ধরা যাক একজন লয়ার, একজন ডাক্তার, একজন একজন নেতা, আমাদের যারা যিনি যাদের পেছনে আমরা থাকি, একজন বড় বিজনেসম্যান, এদের সবাইকে যেটা কমন দেখা যাবে যে তারা তাদের বুদ্ধির তারতম্য ছিল, কেউ হয়তো খুব ইন্টেলিজেন্ট ছিল, কেউ তো মাঝারি ধরনের ছিল, তাদের ইমোশনাল ইন্টেলিজেন্সটা সবার বেশি। তারা জানেন কখন কিভাবে কার সঙ্গে কেমন করে আচরণ করতে হয় এবং সেই আচরণটা তারা ঠিক ঠিক করতে পারেন বলেই তারা জীবনে সাকসেসফুল। এবং আমরা এই জন্যেই বলি আজকাল যে আইকিউ নিয়ে এত চিন্তাভাবনা না করে, আইকিউ যাই হোক না কেন, নিজের ইকিউটাকে যদি বিকশিত করা যায়, সেটা যদি বাড়ানো যায়, সেখানে তার জন্যে যা যা করণীয় সেই কাজগুলো যদি করা যায়, তবে জীবনে সাফল্য আসে। এবং একজন যার ইমোশনাল কোশেন্ট বেশি, যিনি ইমোশনালি খুব ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান আবেগগত দিক থেকে, তাকে না তার চারপাশের মানুষও তাকে নিয়ে অত্যন্ত আনন্দে সুখে থাকে। তো এটাই হলো মূল জায়গা যে ইকিউটা সত্যি সত্যি একটা অত্যন্ত প্রয়োজনীয় ইম্পর্টেন্ট বিষয়, যেটা নিয়ে আমাদের ভাবা উচিত, জানা উচিত এবং নিজেদের মধ্যে কাল্টিভেট করা উচিত।